বাজারে আসছিলাম কিছু তরি তরকারি কিনবো, সব কিছুর দাম বেশি। এইভাবে বাজার যদি চলতে থাকে তাহলে হবে কেমন? আমরা গরিব মানুষ।
আমি তো বাজারে আইসা হিসাবই মিলাইতে পারতেছি না।
কি কি কিনেছেন আসলে বাজারে এসে?
আমি কাঁচামরিচ নিলাম, ফুলকপি নিছি, মূলা নিছি, সিম নিছি, পেঁপে নিছি।
কোনটা কত টাকা দিয়ে নিলেন?
মূলা তো নিছি চল্লিশ টাকা, আজকে একটু কমছে মূলা, পেঁপে ষাট টাকা, ফুলকপি পঞ্চাশ, সিমও পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
সিম পঞ্চাশ না, সিম একটু বেশি, ষাট, সরি।
কেমন দেখছেন বাজারের অবস্থা কেমন?
বাজার অবস্থা তো ভালো না, বাজার অবস্থা তো খুবই, চালের দামও বেশি, সবকিছুই, মুরগি সবকিছুই দাম বেশি।
লাস্ট কত কবে বাজার করেছেন?
লাস্ট তো আজকেই করলাম, গতকালও গতকালও করেছি।
না, এর আগে গতকাল কেমন ছিল, আজকে কেমন ছিল? কম মানে এক সপ্তাহের ব্যবধান যদি ধরি বা দশ দিনের ব্যবধান যদি করি,
না না, হ্যাঁ, সবজির দাম একটু কমছে, মানে মূলাগুলা তো আগে তো আশি টাকা ছিল, সবজিটা একটু কমছে। যেমন ফুলকপি টুলকপি আগে তো আরো একশো টাকা পিস ছিল বা আশি টাকা, এখন একটু কমছে ফুলকপিটা। আর বাকি আদার্স মাংস, চাল টাল এগুলার দাম তো বেশি। মধ্য, আমরাই তো মধ্যবিত্ত, তাই না? হ্যাঁ, আমাদের জন্য তো অনেক টাফ। আমি তো বাজারে আইসা হিসাবই মিলাইতে পারতেছি না, তাই না? এরকম
প্রত্যাশা কি করেন আসলে সরকারের কাছে?
প্রত্যাশাতে চাই যে বাজার নিয়ন্ত্রণ হোক, এটা তো আমরা সবাই চাই। আমাদের মেইন হলো সবারই, আমি তো একা না, সবাই চাই যে না বাজারটার মধ্যবিত্ত নাগালের মধ্যে থাক, তাই না? এটা আমরা সবাই চাই, এটা তুমিও চাবো, আমরাও চাবো, সবাই চাবে। যে
এক্ষেত্রে সরকার কোনো পরামর্শ দিবেন কিনা বা বাজার মনিটরিং বা?
ওই যে নিয়ন্ত্রণ, আপনার জিনিসের দাম যাতে কম থাকে, এইটাই তো আমরা চাই, তাই না?
আওয়ামী লীগ সরকার তো দেশটা অনেক পিছিয়ে নিয়ে গেছে, সব দিকে মনে করেন লস লস করে গেছে, জিনিসপত্রের দাম বাড়াই উনি দিয়ে গেছে। আওয়ামী লীগ সরকারের সব কিছুর দামে বাড়াই দিয়ে গেছে। ওই বাড়ার কারণে আজ পর্যন্ত কোনো কিছুর দাম কমতেছে না। সময় লাগবে, কমবে ইনশাল্লাহ। গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে না, ইনশাল্লাহ সময় লাগবে, সব কিছুর দামে কমবে। একটা সাধারণ মানুষ এক কেজি চাউল কি সত্তর আশি টাকা দিয়ে খাওয়া সম্ভব? কন তো?